আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আজকে দেখাবো আপনাদের রিকোয়েস্টের কিছু প্রোডাক্ট। অনেকে বলে বেলি রূপা, অনেকে বলে অ্যালুমিনিয়াম, অনেকে বলে থাই অ্যালুমিনিয়াম, যে যা হিসেবে চেনেন সেটাই। অ্যাকচুয়ালি এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলোর ব্যাপারে অনেক রিকোয়েস্ট থাকে। আজকে এই প্রোডাক্টগুলোর দামের ব্যাপারে জানবো, এর পাশাপাশি আরও টুকটাক কিছু জিনিসের দামের ব্যাপারে একটা আইডিয়া দিব ইনশাল্লাহ। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে আটশো চোদ্দো, গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট। আর এখানে তিনটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রোডাক্ট তো অনেক, চলেন আমরা টুকটাক করে দাম জানি একটু।
টুকটাক করে দাম জানবো, প্লাস দামটাও বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা অনেকদিন পর মানে আমাদের শোরুমের যে মেন যে শোরুম, আমরা এখানে আজকে ভিডিও করতেছি।
হ্যাঁ, এখানটায় দাঁড়িয়ে, কারণ এটার একটু ডিসপ্লেটা দেখানো উচিত। দোকানটায় আসলে আসলে দোকানটা দেখতে কেমন, তাই না?
হ্যাঁ, তো অনেক সময় কাস্টমার অনেক সময় কাস্টমার বলে যে ভাই আপনাদের মানে ভিডিওতে দেখি একরকম আর আসলে দেখি আরেক রকম।
অনেকে তো
আসলে মূলত আমরা ভিডিওটা আমরা গোডাউনে করি, হ্যাঁ, যেহেতু আমাদের হ্যাঁ নিরিবিলি থাকে, তো এখানে দেখা যায় কাস্টমার কারণে আমরা দোকানে ভিডিওটা করি না, মানে কথাবার্তা সাউন্ড টাউনের জন্য প্রবলেম হয়।
হুম হ্যাঁ, ওখানে নিরিবিলি, এখানে তো অল টাইম কাস্টমার। আচ্ছা হ্যাঁ, এখনো যেমন এই যে আশেপাশে কাস্টমার নয়েজ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পোস্ট অফিস গেট, জাস্ট দেখেন মেইন গেট থেকে এই জায়গাটায় আসতে কিন্তু এক মিনিট লাগবে না।
চারটা দোকানে পোস্ট অফিস কিন্তু ঢুকে চারটা দোকানের পরে কিন্তু আমাদের যে শোরুম এটি, ঠিক আছে, কানিজ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, দোকানটা
আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু এখন সাইনবোর্ড কিন্তু নাই,
মার্কেট কর্তৃপক্ষই পুরো সাইনবোর্ড ব্যানার উঠে ফেলাইছে। সো ওই যে সাইনবোর্ডটা, হ্যাঁ উপরে এই এই এটা এটা জাস্ট লাগিয়ে রাখা হয় এই জায়গায়।
মানে মার্কেটে এসির কাজ চলতেছে। হ্যাঁ, মার্কেটে এসির কাজ চলতেছে, এর জন্য সাইনবোর্ডটা খোলা আছে। হ্যাঁ, তো তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন অথবা স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
জি আচ্ছা, শুরু করবো এইগুলা দিয়ে ভাইয়া।
তো ফার্স্টে যে আমরা প্রোডাক্টগুলো দেখাবো, হ্যাঁ দেখাবো হচ্ছে আমরা থাই অ্যালুমিনিয়াম, যেটাকে বেলির উপর বলা হয়।
সল্ট পট
এটা হচ্ছে আপনার সল্ট পট, সস, ম্যানুইস, মানে যে কোনো পারপাস আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
অথবা অর্গানাইজার হিসেবে ইউজ করবেন।
অর্গানাইজার ভাবে ইউজ করতে পারবেন। এগুলো সম্পূর্ণ থাইল্যান্ড একটা প্রোডাক্ট। এটা হ্যাঁ আট নাম্বার, এটা হচ্ছে দশ নাম্বার, দুইটা সাইজ হবে।
আট নাম্বার সাইজ, এটার দাম কত? আচ্ছা, আট নাম্বার কত?
আট নাম্বার, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ ফিক্সড ইনশাল্লাহ।
প্রাইস কিন্তু আমাদের কাছে একবারে মানে মানে সর্বোচ্চ নিম্ন প্রাইস যেটা আমরা সেটা দিয়ে দেবো, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, একদম অফার প্রাইস পাবেন আমাদের থেকে।
আচ্ছা ওকে, দশটা কত?
এটা হচ্ছে দশ নম্বর, এটা এখন প্রাইস হচ্ছে চারশো। এটা কিন্তু আবার বলে দিই, এটা মেড ইন থাইল্যান্ড। এগুলোর মধ্যে কিন্তু একটা ইন্ডিয়ান পাওয়া যায়, ওগুলো আবার প্রাইস কম, অ্যানোডাইসে কালার চলে যাবে।
হ্যাঁ লেখাই আছে। আচ্ছা
এটা বিশ বছরের মধ্যে কালার কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, এটার দাম চারশো।
ওকে, এটা চারশো টাকা রাখবো অনলি, চারশো টাকা।
আচ্ছা মগ কতটুকু পানি?
এরপর দেখা হচ্ছে আমরা মগ, থাই মগ। হ্যাঁ, এটা দশ নাম্বার, এটা পানি আসবে আপনার আধা কেজি, এটা আধা কেজি পানি আসবে।
দশ নাম্বার, আধা কেজি।
এটা প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর গ্লাস এটা,
আর গ্লাস, এটা এটার প্রাইস সেম দিয়ে অনলি চারশো পঞ্চাশ।
এটা নয় নাম্বার, চারশো পঞ্চাশ।
এটা নয় নাম্বার, এটা চারশো পঞ্চাশ, গ্লাস মগ সেম প্রাইস। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা যাব এটা, এই মগটা, এটার প্রাইস দেবো অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এই মগটা এটা কত নাম্বার? নয়,
হ্যাঁ, এটা এটা নয়, এটা প্রাইস দেবো পাঁচশো। এটা মডেল হয় একটা, সাইজ হয় একটা, ঠিক আছে।
পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
এরপর চলে যাবো হচ্ছে আমরা জগ, হ্যাঁ এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এটা এটা হচ্ছে আপনার তেরো সেন্টিমিটার জগ, তেরো।
জগ
হ্যাঁ, এটা সম্পূর্ণ কারো কাজ করা, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা ষোলোশো পঞ্চাশ, এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ, ওকে ডান।
হ্যাঁ, এরপর চলে যাচ্ছি আমরা, এখানে হচ্ছে আপনার একটা কারিবাটির সেট, ফোর পিসের।
তারপরে এখানে একটা কানবাটির মতো একটা ইয়া দেখতেছি, কারি বাটি,
হ্যাঁ, কারিবাটির ফোর পিস একটা সেট, এটা আপনার ছোট থেকে বড় চারটা সাইজ হবে।
হুম, ঢাকনা সহ
এটা ফুল সেটের ঢাকনা সহ টোটাল ফুল সেটের প্রাইস দেবো হচ্ছে আমরা একটা বাইশশো পঞ্চাশ, ফুল সেটের প্রাইস।
মাত্র বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি বাইশশো পঞ্চাশ। এরপর চলে যাবো হচ্ছে আমরা পানদান।
আচ্ছা, পান বাটা,
হ্যাঁ, এরপর চলে যাবো পান বাটা। যারা দেখা যায় দাদু নানু যারা ঘরে আছে পান খাওয়ার শখ বা সাজিয়ে রাখে তাদের জন্য এটার ভিতরে তিনটা কোটা থাকবে, তিনটা কোটা থাকবে।
হ্যাঁ, তিনটা ইয়া সহ, হ্যাঁ,
এটা প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি পনেরোশো টাকা, এটা প্রাইস।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এরপর গিফটের জন্য অনেক বেস্ট, আপনার ঘরে ইউজ করেন বা সাজিয়ে রাখেন অনেক সুন্দর।
চমৎকার, গিফটের জন্য এটা বেস্ট একটা জিনিস, বেস্ট একটা জিনিস।
এরপর চলে যাবো হচ্ছে আমরা বড় একটা পানদান, যেটা আপনার উপরে একটা প্লেট থাকবে, এরকম চারটা বাটি থাকবে, একটা গ্লাস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, চুনের একটা ইয়া গ্লাস থাকবে,
হ্যাঁ, এগুলো আমরা নর্মালি আড়াই হাজার তিন হাজার করে সেল করি। তো যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য অনলি তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস রাখবো।
তেইশশো পঞ্চাশ, খুবই সুন্দর।
হ্যাঁ, অনলি তেইশশো পঞ্চাশ। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর খোদাই করে মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, যদি বিশ বছরের মধ্যে যদি কালার চলে যায়, ফ্যাট আপ হয়ে যায়, আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমাদের প্রোডাক্টের গ্যারান্টি আছে, ঠিক আছে?
ওকে ডান। আচ্ছা ভাইয়া, ওই ক্যাসুয়াল টাইপের গুলো দেখবো আর ট্রে গুলো দেখবো।
এটা হচ্ছে আপনার ক্যাসারোল হচ্ছে, এগুলো সব প্রত্যেকটা হচ্ছে আপনার কোরমাদানি, এটার সাথে আপনার একটা কোরমাদানি থাকবে, এটার সাথে একটা চামচ থাকবে, প্লাস একটা ঢাকনা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটা ঢাকনা,
আমি ঢাকনাটা দেখাই দিই আপনাকে।
হুম, দেখান। আর সাথে আমরা কিছু ট্রের দামও আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে, হ্যাঁ,
যে এগুলো আপনার, এগুলো হচ্ছে আপনার ঢাকনা, ঠিক আছে? আমি আপনাকে ঢাকনাটা দেখাই দিই। এখানে আপনার অনেক সাইজের আছে।
তিন চারটা সাইজ হবে না মিনিমাম?
হ্যাঁ, টোটাল চারটা সাইজ হবে। এখানে আপনার প্রত্যেকটার মধ্যে ঢাকনা সাইজ কিন্তু লেখা থাকবে আপনার।
ওকে ডান।
এটা হচ্ছে আপনার বাইশ সিএম, আপনার আঠারো, বিশ, বাইশ, চব্বিশ চারটা সাইজ হবে, ঠিক আছে?
হ্যাঁ, বাইশ সিএম। আচ্ছা, তাহলে আমরা আঠেরো থেকে দাম জানবো।
হ্যাঁ, আঠারো প্রত্যেকটার সাথে চামচ থাকবে, প্রত্যেকটার সাথে চামচ থাকবে।
প্রত্যেকটার সাথে চামচ থাকবে কমন। আচ্ছা, আঠেরোর দাম কত?
যেটা হচ্ছে আপনার আঠারো, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা আপনাদেরকে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আঠারো প্রাইস বারোশো পঞ্চাশ, বিশ চোদ্দোশো পঞ্চাশ, আপনার বাইশ হচ্ছে যদি নেন পনেরোশো পঞ্চাশ, আর যদি আপনারা চব্বিশ নেন সতেরোশো পঞ্চাশ।
বিশ, বাইশ, চব্বিশ, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে ফাইন।
ফুল সেটের প্রাইস পড়বে হচ্ছে আপনার এটা। এরপর চলে যাবো হচ্ছে আমরা সার্ভিং, হ্যাঁ, যেটাকে আপনার জামাই থালা বলা হয়, ঠিক আছে?
এই তো, এটার পরে আমরা সার্ভিং যে ডিশগুলা, হ্যাঁ,
আপনার কোরমা টোরমা পোলাও বিরিয়ানি সার্ভ করতে পারবেন, সব ধরনের সাইজের এখানে আমার কাছে দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা সাইজ হবে এই যেটা আপনার কাঁচ কাটা আর কি, সাইড বর্ডার কাটা, এটা সাইজ হবে আপনার তিনটা, ঠিক আছে?
কয়টা সাইজ আসে আপনাদের? হ্যাঁ, তিনটা।
তিনটা সাইজ হবে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
চল্লিশ কত?
চল্লিশ যদি নেন চল্লিশের প্রাইস দেবো হচ্ছে আমরা ষোলোশো, পঁয়তাল্লিশ যদি নেন ওটার প্রাইস দেবো হচ্ছে আমরা বাইশশো, আর যদি আপনারা পঞ্চাশ নেন পঁচিশশো।
পঁয়তাল্লিশ আর পঞ্চাশ পঁচিশশো, ফাইন।
হ্যাঁ, পঁচিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এখানে কিছু হামানদিস্তা রেখেছেন, এগুলো একটু দামের আইডিয়াটা নিব।
হ্যাঁ, হামানটা দেখাচ্ছি। হ্যাঁ, এরপর আমরা প্লেনটাও দেখাই, ঠিক আছে?
ও আচ্ছা, প্লেনও আছে
প্লেনটাও দেখাই। এখানে আপনার সাইজ হবে আমার কাছে, আমি আপনাদের সাইজগুলো না না তিনটা না, টোটাল পাঁচটা সাইজ হবে।
তিনটা, আরো বেশি, বাহ।
হ্যাঁ, টোটাল পাঁচটা সাইজ হবে। আচ্ছা, আমি একটা বলি, এটা হলো চব্বিশ, চব্বিশ আছে, তিরিশ আছে, হ্যাঁ, টোটাল পাঁচটা সাইজ হবে।
আচ্ছা, চব্বিশ,
এই যে এখানে দেখেন, তারপর হচ্ছে পঁয়ত্রিশ, এ হচ্ছে একটা সাইজ।
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এই দেখেন, এই যে টোটাল হচ্ছে আপনার সাইজ, ঠিক আছে, পাঁচটা সাইজ।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে চব্বিশের দাম বলেন।
এটা হচ্ছে চব্বিশ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা সাতশো টাকা, চব্বিশের প্রাইস সাতশো টাকা, ঠিক আছে।
চব্বিশ সাতশো। তারপরে হচ্ছে তিরিশ, তিরিশের দাম
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার তিরিশ, তিরিশের প্রাইস দেবো হচ্ছে আমরা, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা নয়শো টাকা।
নয়শো।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ।
তারপরে পঁয়ত্রিশ,
এটা কিন্তু আপনার অ্যানোডাইসের কিন্তু, ঠিক আছে, বিশ বছরের মধ্যে কালার চলে গেলে চেঞ্জ পাবেন, মনে রাখবেন।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, তারপরে চল্লিশ, চল্লিশের দাম না বলেন।
এরপরে এটা হচ্ছে আপনার চল্লিশ। আচ্ছা, এটা প্রাইস দেবো চল্লিশের প্রাইস বলছি, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা চোদ্দোশো পঞ্চাশ।
আর এটা পঁয়তাল্লিশ, এটার দাম
আর এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, ঠিক আছে, এটা হ্যাঁ, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপর চল, এরপর দেখাবো হচ্ছে আমরা এগুলোর ভিতরে আপনার যে হামান যে হামানদিস্তাগুলো আছে, হামানদিস্তা, তো হামানদিস্তা এই যে স্টিলের যে হামানদিস্তা আছে এক নম্বর, এগুলো সম্পূর্ণ এসএস এর, খুবই ওয়েটফুল একটা প্রোডাক্ট।
হামানদিস্তা প্রথমে স্টিলের এক নাম্বার, হ্যাঁ
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা কে গেল?
দুই নাম্বার,
এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার তিন নাম্বার, টোটাল দুই নাম্বারটা নিলে আপনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ তিন নাম্বার
তিন নাম্বারটা যদি নেন এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। চার নাম্বারটা যদি নেন এটা প্রাইস হচ্ছে আমরা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। চার নাম্বার, চার নাম্বার চোদ্দোশো পঞ্চাশ।
পাঁচ নাম্বারটা যদি নেন ষোলোশো পঞ্চাশ।
পাঁচ নাম্বার ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, যদি আপনার ছয় নাম্বারটা নেন এটা প্রাইস দেবো সতেরোশো পঞ্চাশ, ছয় নাম্বারটা সতেরোশো পঞ্চাশ।
ছয় নাম্বার সতেরোশো পঞ্চাশ।
এরপর সাত নাম্বার, এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
সাত নাম্বার,
আট নাম্বারটা যদি নেন দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে।
ঠিক আছে। কাঁসার মধ্যে সবচেয়ে ছোটটা কত?
এই যে এটা কাঁসার ভিতর সব থেকে ছোট সাইজ এটা, এটা আমরা প্রাইস বিক্রি করি এমনি নর্মাল আঠারোশো, যারা ভিডিও দেখে আসবে একদম পনেরোশো টাকা রাখবো ফিক্সড প্রাইস, একদম পনেরোশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আরো কয়েকটা দেখতেছি। এই সাইজটা কত?
হ্যাঁ, এখানে এগুলো সাইজ বড়, এগুলো আপনি কেজি হিসাবে দাম পড়বে, জানিবেন পঁচিশশো করে কেজি কাঁসার, হ্যাঁ পঁচিশশো করে কেজি পড়বে, এগুলো জানিবেন পঁচিশশো করে।
আচ্ছা, কেজি কত? পঁচিশ, পঁচিশশো করে কেজি। সেমাই মেশিন কোনটা কত?
শ্যামা, এটা নুডলস, এটা নুডলস শ্যামে পাস্তা চানাচুর বানানোর জন্য এটার ভিতরে ছটা ডাইস দেওয়া আছে, ঠিক আছে।
হুম, কত?
এটা প্রাইস দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ, দশ নম্বর সাইজ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা হুম
সিঙ্গেল যদি মগ নিতে চান, সিঙ্গেল মগ আছে, এটার প্রাইস দেবো আমরা মাত্র পাঁচশো। এটার প্রাইস দেবো হচ্ছে আমরা ছয় ছয়শো। এটা আপনার হ্যামারিং, সম্পূর্ণ হ্যামারিং মগ, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এটার মধ্যে প্লেন চাইলে প্লেন আছে। হ্যাঁ, এই যে অয়েল পট আছে এখানে খুব সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা, ছোট সাইজ নিলে চারশো টাকা।
অয়েল পট গুলা দেখি একটু। হুম হ্যাঁ,
আর যেটু ভালোর মধ্যে যদি নেন মহিপাল কোম্পানি, এগুলো প্রাইস রাখবে অনলি এক হাজার টাকা করে প্রাইস পড়বে মহিপালের।
এই একটা আছে, এই একটা এক হাজার, এটা বড় বারোশো পঞ্চাশ, ওইটাও বড় বারোশো।
এই একটা আছে, এই এটা আছে বারোশো পঞ্চাশ, এটা সাইজ বড়। হ্যাঁ, আর এই যে এগুলো একটা আছে, এটা একটু বড়, হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ। এগুলো আবার কিন্তু লং টাইম, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট এসএস নন ম্যাগনেট, হ্যাঁ আজীবন ইউজ করবেন।
হ্যাঁ আজীবন। এটা কত?
এটা বারোশো টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এগুলো একটু ভালোর ভিতরে আর কি, একটু কোয়ালিটি ভালো।
ওকে।
কেউ যদি একটু ছোট চান ছোট আছে, এটা প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, কয়েকটা জগের দাম বলে দেন স্টিলের।
স্টিল যারা জগ নেবেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট দেখাই আপনাদেরকে, যে ম্যাগনেট দিয়ে আমরা হাতে ম্যাগনেট দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের নন ম্যাগনেট জগ মাত্র পনেরোশো টাকা রাখবো।
হুম আচ্ছা
এটা আপনার দুই লিটার, এটা হলো দুই লিটার আছে, তিন লিটার আছে, আড়াই লিটার জগ আছে। এখানে আরো ডিজাইন আছে আপনার এখানে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
ওকে ডান।
তারপরে যে আপনার এখানে ডিব্বা সেট আছে, ঠিক আছে, মশলাটি ডিব্বা টিব্বা রাখার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ফুল সেট, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এই সেটটা ফোর পিসের ফোর পিসের সেট মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যে স্টেনলেস স্টিলের এগুলো কিন্তু, হ্যাঁ অরিজিনাল এসএস এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবো ফুল সেট।
ওকে ডান। আচ্ছা, স্টিলের যে পানির বোতল আছে,
পানির বোতল, অনেকজন আছে প্লাস্টিক নিলে গন্ধ করে পানি খেতে পারে না, এগুলো কিনবেন hundred percent food grade quality.
হুম হুম
এটার প্রাইস দেবো আপনার নয়শো পঞ্চাশ, এটার প্রাইস দেবো আটশো পঞ্চাশ।
ঠিক আছে।
এগুলো একটা বোতল কিনবেন আপনার লং টাইম আল্লাহর রহমত আর কোনো বোতল কিনতে হবে না। প্লাস্টিক কিনবেন দুদিন পর পানি গন্ধ করবে, নষ্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনার লাইফ টাইম ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা, সো আমরা কয়েকটা কাপের দাম জানি।
এগুলো হচ্ছে আপনার ডাবল লেয়ারের সিজলিং কাপ বলা হয়, এটা প্রাইস রাখবো তিনশো পঞ্চাশ করে, আর এটা প্রাইস রাখবো আমরা তিনশো করে, যেটা নেবেন হ্যাঁ তিনশো পঞ্চাশ তিনশো করে রাখবো।
হুম, তিনশো করে। ওকে,
এখানে ছোট বেবিদের বাচ্চাদের গ্লাস টাস আছে। আসলে আমাদের দেখে অনেক প্রোডাক্ট আছে।
আরো অনেক জিনিস আছে, আমি একটু ভাইয়াদের সবটাই দেখেন, এখানে হাঁড়ি পাতিল এত আছে।
আপনার যদি আমাদের হ্যাঁ যদি আমাদের শপে না আসেন, শপে যদি না আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কি কি থাকবে।
হ্যাঁ
দেখেন হানিকমের খুব সুন্দর ঢাকনালা আপনার মাল্টি প্যান।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ দেখেন আমি একটু একটা সাইজ আপনাকে দেখাই দিই, যেমন এই একটা সাইজ আছে, তারপর এই একটা সাইজ আছে।
কত সিএম দাম কত? সাইজ বলে দাম বলে দেন।
হ্যাঁ যেমন এখানে হচ্ছে আপনার চব্বিশ আছে, ছাব্বিশ আছে।
চব্বিশের দাম,
চব্বিশের প্রাইস দেবো হচ্ছে, এটা প্রাইস দেবো আমরা তিন হাজার পঞ্চাশ, ছাব্বিশের প্রাইস দেবো হচ্ছে আমরা, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা পঁয়ত্রিশশো।
ছাব্বিশ,
হ্যাঁ এরপরে এটা এটা হচ্ছে আপনার তিরিশ, ঢাকনা সহ এটা তিরিশ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা আটত্রিশশো।
আচ্ছা আঠাইশ, আচ্ছা তিরিশ, কত? আটত্রিশশো।
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার ক্যাসারোল।
এটার দাম?
দেখেন একটা জিনিস দেখাই দেই, এটার মধ্যে কিন্তু আপনার স্টিলের চামিচ ছোবা টোবা সবকিছু ব্যবহার করতে পারবেন।
হুম, সব।
তিরিশ বছরের মধ্যে যদি স্টিলের কোনো প্রবলেম হয়, স্টিল চামিচ গুঁতো দিয়ে যদি নষ্ট হয়ে যায়, এটা কোম্পানি থেকে আপনার রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন।
আচ্ছা, এটার দাম?
এটা প্রাইস দেবো অনলি মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক।
বড় সাইজ, এই দেখেন আরো সাইজ আছে, কত বড় লাগবে কড়াই প্লাস মাল্টিপ্যান সব ধরনের সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে আসলে, একবারে অথেন্টিক প্রোডাক্ট
এবং হাঁড়ি সেট পাবেন। এই যে সামনে রোজা আসতেছে, দেখেন কত বিশাল বিশাল ডেক টাইপের হাঁড়ি স্টিলের।
যা দেখতেছেন। মানে এক কথা বলতে গেলে কানিজের শপে যখন আপনার চলে আসবেন কোনো প্রোডাক্ট নিতে হলে আপনার একটা দেখলে দশটা নিতে মন চাইবে, এরকম এরকম প্রোডাক্ট আমার কাছে আছে, ঠিক আছে।
এটাই। সো ভাইয়া বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব?
তো আমার এখানে নিতে হলে যারা ঢাকার ভিতরে নেবেন কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল বাসা পাঠিয়ে দিব, বাসা থেকে পেমেন্ট করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর সবসময় আপনারা আমাদের বোর্ডে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে শিওরে তারপর প্রোডাক্ট নেবেন, কারণ এখন বর্তমানে ভিডিওগুলো এডিট কাটছিট হচ্ছে, এই কারণে কাস্টমার কিন্তু প্রতারণায় পড়ে যাচ্ছে, ঠিক আছে।
জি,
তো প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন।
অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই, দেখাবো ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।